নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দেখতে পাচ্ছ আজকের অনেক আইটেম নিয়ে বসে পড়েছি। আজকের Eating Show, আর ইটিং শোটা দেখতে থাকো তোমরা। কি কি আছে দেখি খাবারে। এখানে আছে চিচিঙ্গে ফ্রাই, এখানে আছে চুনো মাছ আর কই মাছ আছে এখানে বন্ধুরা। এই যে দেখুন কই মাছ, আর সরু সরু আলু করে একটা চচ্চড়ি মতন। আর এখানে দেখুন আলু, এই যে ছোট ছোট আলু কেটে। আর এটা হচ্ছে ওই যে ঘাগরা ট্যাংরা বলে, ওই ট্যাংরা মাছের ঝোল, এই যে লাল লাল ঝোল বন্ধুরা। আর এটা হচ্ছে তুড়বেলে, তুড়বেলে মাছের লেবুর টক। তাহলে বন্ধুরা খাওয়া শুরু করা যাক। যা গরম পড়েছে বন্ধুরা, বসে পড়েছি রুমাল নিয়ে। তাহলে প্রথমে চিচিঙ্গে ভাজা দিয়ে খাবো। এই স্বাদ বন্ধুরা। বন্ধুরা চিচিঙ্গা ভাজাটা নুই প্রচুর, নু লাগবে না, এত যা নু আছে। একটু লেবু দেব। এবারে ঠিক আছে বন্ধুরা, একটু চটকে নি। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবে, আর আপনারা খেতে বসে পড়ুন।
বন্ধুরা, আমার চিচিঙ্গা ভাজাতে খাবার শেষ। এবারে খাবো আমি এই চচ্চড়ি দিয়ে। এটা একটু সরিয়ে দিলাম, একটু লেবু চিপড়ে নেব। বন্ধুরা, লেবুতে ভীষণ রস। এইভাবে এই যে মৌটি মাছ দেখুন বন্ধুরা, এই যে চুনো মাছ, এই যে ছোট ছোট এই কই পোনা, ওগুলো বাকি বসানো হয়, সেই বাকিতে পড়েছে, সেইগুলোকে দিয়ে একটা দারুণ একটা রেসিপি করেছে। এটাকে একটু ভালো করে মাখিয়ে নিই। প্রচুর গরম। আর বন্ধুরা, মাছি থেকে সাবধান হবেন, কারণ ডায়রা মাছি অনেক জন্মিয়েছে, আর ভাতে একদম বসতে দেবে না। একটা হাত এই বাড়িয়ে রাখবেন, এই এই করতে থাকবেন। আহ কি সুন্দর লাগছে। এই দারুণ একটা বাইট করব আমি। দেখুন, একটু কই মাছটা নিয়ে নিলাম। পিঁমড়া উঠে পড়ছে বন্ধুরা, নিচে বসে খাচ্ছি তো, একটু কাছের দিকে লেছো। এই দেখুন, এখন কাঁচা লঙ্কা নেবো বন্ধুরা, দিল পুরো গার্ডেন গার্ডেন। খাপলে মাথা আছে, দেখতে পাচ্ছ। আহ কাঁকড় বন্ধুরা, বাড়ির চালেও কাঁকড়। বন্ধুরা, এটা হচ্ছে দুধেশ্বর চাল, আমাদের বাড়িতে চাষ করা। কোথা থেকে কাঁকড় এসে মিশেছে। উফ, ভীষণ গরম। আবার একটা বাইট করব, এইভাবে পেঁচাতে হবে। পরের স্টেপটা আপনারা বলবেন।
বন্ধুরা ভীষণ খিদে পেয়েছে, সবগুলোকে গুলিয়ে দেবো। একটু লেবু দিয়ে নেবো। দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গাছের গড়া লেবু, এটা গন্ধরাজ লেবু নয়, এটা হচ্ছে গড়া লেবু। এই দেখুন, এই যে খাপলে মাথা আছে, এই করে। একটু গরমের জন্য অসুবিধা হচ্ছে, কোনো ব্যাপার নয়। এরকম জিনিস থাকলে আর কি আর চাই বলুন তো। হুম হুম একটা একটা বাইট দেবো, অন্য অন্য জায়গায় চলে যাব, অন্য জগতে। বন্ধুরা আর একটু ভাত নিয়ে নেবো, একটু ভাত দাও বন্ধুরা, আর একটু ভাত লাগবে, একটু চেয়ে নিলাম। বন্ধুরা আমি নিচে বসে খাচ্ছি তো, তাই একটু পিঁপড়া আসছে, পিঁপড়ে, ওই যে কালো পিঁপড়ে, ছোট ছোট পিঁপড়ে।
বন্ধুরা একটু ভাত নিয়ে নিলাম, অল্প একটু, বেশি না। প্রথমবারে যেভাবে ভাত ছিল সেইভাবেই আছে, অল্প একটু নিয়েছি। তাহলে বন্ধুরা চলুন আমি এবারে ঝোল দিয়ে খাবো। এই একদম মাখা মাখা বন্ধুরা দেখুন, এই যে থল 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 করছে। এই একটু নিয়ে নেব, মাথা পড়ে গেছে বন্ধুরা। এই যে মাছ সরিয়ে দিই, এই যে দেখুন, এই যে ছোট ছোট পিস করা আছে। পুরো মাংস ফেলে দিয়ে এটা খেতে হবে বন্ধুরা, এটা 100% গ্যারান্টি। মাংস ফেলে দিয়ে এই রেসিপিটা খেতে হবে। আমি একদিন আপনাদের দেখাবো এই রেসিপিটি কিভাবে করতে হয়। এইভাবে মাখিয়ে নিলাম একটু মাছ, এই যে বন্ধুরা একটু মাছ নিয়ে নিলাম, এই যে একটু মাখিয়ে নেব, চটকে নেব। এটা ধামসা আলু নয় বন্ধুরা, ছোটো ছোটো আলু। এইভাবে করে অসম বন্ধুরা, অসম অসম বন্ধুরা, বলছি না মাংস ফেলে দিয়ে খেতে হবে। সেই লেভেলের টেস্ট বন্ধুরা। ভাগ যদি নিতে চাও আমাকে কমেন্ট করে জানাবে। সুন্দর হয়েছে বন্ধুরা। বাঙালির ধরো বন্ধুরা, চেটে পুটে খাওয়া।
বন্ধুরা, এটা অনেক তরকারি, আর খেতে পারবো না আমি। এবারে লেবু টক দিয়ে খাবো। লেবু টকে এই গরমের সময় লেবু টক, উফ সত্যি। মাছটাও সুন্দর, একদম সফট। পুরো ফাটাফাটি, ঝাঁকানা। একটা একটা স্টেপ দেবো আর শরীর গার্ডেন গার্ডেন হয়ে যাবে। তাহলে বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন আছেন তারা বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইবটা মাস্ট করবেন কিন্তু। তাহলে বন্ধুরা চলুন এবারের মতো ভিডিও শেষ করছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখো। টাটা।